আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন আর আমিও আল্লাহর অসীম রহমতে ভালো আছি। তো আজ আমি ওলের ডাটার রেসিপি বানিয়েছি একদম ঝটপট ঝামেলা ছাড়াই। বন্ধুরা চলো শুরু করা যাক কেমনভাবে এই রেসিপিটা বানিয়েছি। তো আজ আমাদের বাগান থেকে এই ওলের ডাটাটা আমি কেটে নেব বন্ধুরা। তো বন্ধুদের একটা রিকোয়েস্ট, স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো আমার এখানে কেটে বেছে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার বড় সাইজে দুটো পেঁয়াজ সেটাকে আমি বেটে নিয়েছি শিলেতে। নেওয়ার পরে এটাকে তেলেতে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে দু মিনিট মতো একটু ভাজা করে নেবো পেঁয়াজটাকে। এবার একটা বড় বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, সেটাকে আমি পেস্ট করে নিলাম। নেওয়ার পর সেটাকেও দিয়ে আমি ভাজা ভাজা করে নেব একটু টমেটোটা, যাতে কাঁচা গন্ধটা না থাকে আর টমেটোর যে এক্সট্রা পানি থাকে সেটা যেন মরে যায়। তারপর আমি দিয়ে দিলাম ছ থেকে সাতটা চিংড়ি মাছ ভাজা করে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলাটা ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে এবারে দিয়ে দেব হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালোভাবে একটু ভাজা করে নেব। নেওয়ার পরে এবারে দিয়ে দিলাম জিরে আর গোলমরিচ বেটে রেখেছিলাম একসাথে, সেই বাটাটা মশলাটাকে আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো হাফ চামচের মতো, হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চামচের মতো, আর স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। দেওয়ার পরে অল্প অল্প পানি দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন দেশ বা বিদেশে বাইরে, এ অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তো এইভাবে কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার তেল ছেড়ে দিয়েছে, তাহলে বুঝতে পারছেন যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এই কষানোটা হয়ে গেলে এবার সাইডে আমি কড়াটা রেখে দেবো। আর যে ওলের ডাঁটাটা ছিল সেটাকে আমি ফার্স্টে সিদ্ধ করে নিই, কারণ প্রথমে যদি সিদ্ধ করে তাহলে অনেক সময় সিদ্ধ করে রাখলে মশলাটা কষতে যে টাইমটা লাগছে সেই টাইমের মধ্যে এই ওলের ডাঁটাটা কালো হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি প্রথমে ওলের ডাঁটাটা সিদ্ধ করে নিই। আমি আগে প্রথমে মশলাটা কষে নিয়ে তারপর ওলের ডাঁটাটাকে পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব, যাতে করে আর কোনো কালো হবে না। একদম সিদ্ধ করা হয়ে গেলেই সাথে সাথে আমি পানিটা ঝরিয়ে আমি মশলাতে দিয়ে দেবো। তো এই কারণে আমি লাস্টেই ওলের ডাঁটাটা আমি সিদ্ধ করেছি বন্ধুরা। তো এইভাবে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। নেওয়ার সাথে সাথে আমি একদম দেরি করিনি, সাথে সাথে ওলের ডাঁটাটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো হয়ে গিয়েছে আমার নাড়াচাড়া। এবার আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। তারপর আমার কাঁচা লঙ্কাটা দিতে মনে ছিল না প্রথমে, তাই আমি সব শেষে দিয়ে দিলাম সাতটা। তো আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। তো এবার ঢাকনাটা চাপা দিয়ে এইভাবে শুকনো শুকনো করে রান্না করে নিলেই রেডি ওলের ডাটার চচ্চড়ি। তো বন্ধুরা, কেমন হয়েছে ওলের ডাটার চচ্চড়িটা ঝটপট তো কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা, লাইক করবেন, প্রয়োজনে বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার কালকে অন্য এক রেসিপি নিয়ে হাজির হবো আপনাদের সামনে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।